কারাগারে।
আমরা বন্দি কারাগারে একটু দেখে নিই।
অনেকেই বেদের মেয়ে জ্যোৎস্না ছবির মাধ্যমে মুজিব পরদেশির গান শুনতে শুনতে জেলখানা দেখেছে, কিন্তু আজ দেখাবো বাস্তবিক জেলের ভিতরে কি। সেখানে গান ছিল, আমি বন্দি কারাগারে আছি গো মা বিপদে, বাইরের আলো চোখে পড়ে না মা, আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে।
এটা আছে হলো কারাগার, জেলখানা পুরাতন চরভদ্রাসন। কি চরভদ্রাসন?
উপজেলার পরিত্যক্ত জেলখানা।
পরিত্যক্ত হয়ে জেলখানা আমাদের মামুন শিকদার চরভদ্রাসনের।
পথঘাটে যুদ্ধ করে প্রাণের মায়া সঙ্গ করে জীবনের স্বাদ না, জীবনের স্বাদ নাহি
আমরা এখন জেলখানায় আছি।
জেলখানার ভিতরে
আমরা এখন যে জেলখানার গারদের ভিতরে আছি।
ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই,
এই যে গারদ।
এই হলো জেলখানা না?
জানি শুধু চলতে হবে,
এ যদি বাইতে হবে,
এ তরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে। এই কারার লৌহ কপাট, তুমি ভিডিও করো।
তুই ভিতরে ঢুকছো না?
কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রক্ত জমাট শিকল পূজার পাশে।
পারলে লতার তোদের বেদি
ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, আমি তো জীবনে লেখা নেই।
আজকে এই আলো সমস্ত হয়ে উঠছে।
কারার ওই লৌহ কপাট,
এখন গারদের ভিতরে ঢুকে গেছি।
কারার হয় লৌহ কপাট ভেঙে ফেল কর নিলপাট। আপনারা কি জেলের ভিতরে বন্দি?
কারার ওই লৌহ কপাট, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, জমাট শিকল পূজার পাশান বেদি। ওরে তরুণ নিশান, ওরে হো তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, উরুপ প্রাচীর প্রাচীর বেদি। কারার ওই লৌহ কপাট, গাজনের বাজনা বাজা, কে মালিক কে রাজা।
ভিতরে ওয়াশরুম আছে না?
হ্যাঁ, গারদের ভিতরে এখন আপনি গারদের ভিতরে আপনি আমি গারদের হ্যাঁ, এই যে ভিতরে ওয়াশরুম।
ও, গারদের ভিতরে আছি। এটা হলো ওয়াশরুম গারদের না?
এখানে আসামিরা ওয়াশরুম আর কি ব্যবহার করতো।
আচ্ছা, টয়লেট না?
বাথরুম দিয়ে টয়লেট।
এটা কি সব মানে সব মানুষই এক জায়গায়?
হ্যাঁ, সবাই এখানে থাকবে। এখানে সবাইকে রাখতো, আটকে দিত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরকমই থাকে মনে হয় জেলখানা নাকি?
এখানে সবকিছু এখানে ভিতরে। জি, এরকমই থাকে।
এরকম একটা রুমের ভিতরে কতজন থাকে?
এখানে 50-60 জন।
ও, 50-60 জন, তাদের এই একটা টয়লেট। ওকে ওকে, আসেন আসেন।
কি হবে এই ভয়েস লাগাইতে দিই।
গাছের লতা হয়ে গেছে রে। দেয়ালগুলো কত উঁচু। হ্যাঁ
জেলখানা দেওয়াল উঁচুই থাকে, জেলখানা দেওয়াল উঁচুই থাকে।
হ্যাঁ।
ফয়সাল ভাই, অভিজ্ঞতা বর্ণনা করুন।
আসলে এতদিন জেলখানার গল্পই শুনেছি, ভিতরটা দেখা হয় নাই।
আচ্ছা, চক্ষু মিলিয়া?
না, দেখা হয় নাই চক্ষু মিলিয়ে এত বড় একটা জেলখানা এখানে পড়ে আছে।
আচ্ছা।
এবং আসলে জেলখানা যারা দেখে নাই তাদের জন্য একটা উন্মুক্ত প্লেস বলা যেতে পারে। দেখার সৌভাগ্য যাদের হয় নাই, এটাকে সৌভাগ্য বলবো না দুর্ভাগ্য বলবো, যাই হোক যেটাই হোক, আমরা আজ দেখতে পেলাম।
চলেন এখন আর মূল ফটকটা তো অনেক বড়, অসাধারণ।
হ্যাঁ,
সেক্ষেত্রে অবশ্যই সৌভাগ্য।
আর আটা জিনিস বলে
আর একটা, হুম,
আর আটা জিনিস বলি, আমরা যারা দিলে সাক্ষাৎ করি না আসামির সাথে, ওই
হ্যাঁ হ্যাঁ, কোন স্থান?
দেখাই দিই।
ওই যে ভিতরে
হ্যাঁ, ভিতরে এই যে
আচ্ছা দেখছি। আর এই যে আরেকটা না,
এটা
এটা হলো গুরুতর অপরাধী তারা,
গুরুতর অপরাধীদের জন্য এই জায়গা, এইখানে তাদের গুরুতর কন্ডেম।
কন্ডম সেল টাইপের আর গুরুতর অপরাধী যারা, তাদেরকে এখানে যেমন ফাঁসির আসামি, যাবজ্জীবনের আসামি, তাদেরকে এসব জায়গায় রাখা যেত।
টাকার ভিতরে ঢুকবো না, হয়েছে।
গেল যারা জীবনের জয়গান, লক্ষ্যে যায় তারা দিবে কোন বলিদান।
আসামি দেখে আপনি
কোন বাড়িতে আসামিটা ঢোকে?
ঢুকায় সাক্ষাতের সময় হতো, সাক্ষাতের সময় পাইতে তালাগুলো উন্মুক্ত করে দিছে।
হ্যাঁ,
এদিক দিয়ে ঢুকে এই যেখানে আছে এই গেটে দাঁড়ায় আসামিদের সাথে কথা বলতে হবে।
এই দিক দিয়ে ঢুকে, এই যে গ্যাপের ভিতরে না,
হ্যাঁ, এই গ্যাপের মধ্যে,
এই যে গ্যাপ,
এই গ্যাপের মধ্যে যায়, ওই বাইরে দিয়ে দাঁড়ায় দাঁড়ায় কথা বলতে হবে।
এখানে গেট থাকে,
হ্যাঁ, এখানে গেট ছিল,
এখানেও গেট থাকে না।
এখানে মনে হচ্ছে ভাই
ও এই বাড়িতে আবার বাহিরের একটা। ওকে, ধন্যবাদ, এত সুন্দর একটা বিষয়।
আসামিকে ঢুকে এই জায়গায় রেখে এখান থেকে গুইনে ঢুকানো হয়তো, গুইনে বের করা হতো।
কারারক্ষী যারা
আর এই দিক দিয়ে কি
এই এক মিনিট, কিন্তু মেন জিনিসটা দেখা হয়, তুমি তালাটা দেখো,
তালা,
এটা একটা তালা, জেলখানার তালা, সরকারি তালা, কিরকম দেখা যায় তো একটু ফ্রন্ট
জেলখানার তালা,
ওকে।
ক্যামেরা দেখা
উপরে কি, উপরে কি?
হ্যাঁ, উপরে হচ্ছিল কারারক্ষীরা মনে হয়
আচ্ছা, উপরে উঠবো না, ঠিক আছে। আসলে অসাধারণ লাগলো, পরিত্যক্ত একটা জেলখানা, চরভদ্রাসন ফরিদপুরে।
জেলখানা সম্বল থালাবাটি কম্বল, এছাড়া অন্য কিছু মেলে না মা। জেলখানার সম্বল থালাবাটি কম্বল, এছাড়া অন্য কিছু মেলে না। সকাল আর সন্ধ্যায় দুইটি রুটি দেয়, রুটি খেয়ে পেট ভরে না মা।